কক্সবাজারে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে, কালকে থেকে আজকে পর্যন্ত প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে আপনার পাহাড় ধসের সম্ভাবনা বেশি। কিছুক্ষণ আগে আমরা শুনছি কালকে রাতে 1টার সময় নাকি পাহাড় ধসে মানুষ মারা গেছে। আর এখানে আলহামদুলিল্লাহ পাহাড় ধসের সম্ভাবনা বেশি, কিন্তু তারপরেও আপনার পানি কক্সবাজার এভাবে দীর্ঘ 10-15 বছর ধরে এরকম পানি হয় নাই। এখন যেভাবে পানি বন্দি কক্সবাজারের মানুষ, যেমন কি মেইন রাস্তার মধ্যে দেখেন আপনি, একটু হাঁটতে পারতেছে না, মানে হাঁটু পর্যন্ত পানি, হাঁটুর উপরে উঠে গেছে অলরেডি, কোমর পর্যন্ত পানি চলে আসছে।
সকাল থেকে আমাদের কার্যক্রম চলতেছে হচ্ছে আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আন্ডারে আমরা আপনার মাইকিং করতেছি, আর হচ্ছে আমাদের উপকূলীয় এলাকায় মানুষ উদ্ধার করতেছি, আর হচ্ছে আমরা বিভিন্ন ওই পাহাড় ধস ওটা আমরা সচেতনভাবে আমরা কাজ করে যাচ্ছি।
কালকে আমি দুপুরে ঘুমাইছিলাম 2টার দিকে, হঠাৎ 3টার দিকে রুমের ভিতর এতটুকু পানি হয়েছে, আমার মোবাইল পর্যন্ত ভাসতেছে পানিতে। আজকে কাঁপানোর জন্য যাইতাছি রুমে, খুবই অবস্থা খারাপ। এই দোকান আমি চাকরি করি, আজকে চলে যাব বাসায়।